চ্যারাক হাসান আলী, কণ্ঠ আব্দুর রহমান। ছোট থাকতে শুনেছুনু লেখাপড়া করলে নাকি খুব দাম পাওয়া যায়। হারখে গোষ্ঠীতে সেরকম লেখাপড়া মানুষ না থাকার লেগে হারাকে খুব দাম দিতক না কেহ। এখান কাগজ ঢুঁড়বে লেগে, এখান ফরম ভরবে লেগে কত কাহারুর পায়ে পড়তে হইতক। ওইখানে দাদা কইতক, ভাই ভালো করে পড়, তোকে বংশের চেরাগ জ্বালতে হবে। আব্বা কইতক, বেটারে আমার যাই হইবে হোক, মরা গাছে ফুল তোকে ফুটাইতে হইবে। বড় আব্বা কইতক, বাজি গোবরে পদ্মফুল তোকে ফুটাইতে হইবে। কথাগালা শুনলে বুকের মধ্যে এক আকাশ আশা জমে যাইতক। ভাবনু যে মানুষগালার আঙুল ধরে দুনিয়া দেখেছি, অর্ঘে কথাটা থইতে হইবে। তারপর রোদ ঝড় মেঘ ঠান্ডা সবকে পার করে কোনো সময় খাইনু তো কোনো সময় পাইনু না। বারো মাস বাজারে মাঠে ঘাটে কাম করে পড়নু। একে একে matric, I A, B A, M A সব পাশ করনু। একদিন মোল্লের বেটা আব্বাকে কইছে, হামিদ ভাই বেটাকে কাম করাও, বুড়া বয়সে তুমি আর কত খাইবে জি, মেলাই তো পড়েলে ও চাকরি বাকরি গরিবের লয়, প্যাট খাট্টার বেটা প্যাট খাট্টাই হবে। আব্বা খালি হার মুখের দিকে তাকিয়ে কহিলে, কথা গেল মনে থুইস বাজি। খবরের কাগজ দেখে কত পরীক্ষা দিয়েছি দু চার মাসের চাকরির লেগে। একদিন তো হেডমাস্টার, অন্য মাস্টার আর সেক্রেটারি কহে দিলে তোমাকে থুবো পাক্কা। ভেবেছন দাম পাইনু, বংশের চেরাগ এবার জ্বলবে। কিন্তু সে কি, তিন দিন বাদ বন্ধু কহিলে, হ্যালো স্বামী শুনছিস, ওই যে চাকরিটা পেয়ে গেল। কহেছিল নাম্বার তোর যতই থাক, হেডমাস্টার দাদার বন্ধু, সেক্রেটারি আবার কলিগ, আর টাকাটাও তো কম দিনি। একসময় গর্ব হইত, I am M A regular in Bengali from North Bengal University. আর এখন বুঝনু চাকরিটা মেধা নম্বরে লয়, আরও কিছু চাহি। মনে মনে ভাবতুম, দাদা হে আর বংশর চেরাগ জ্বলল না বুঝিন। কিন্তু আশা আমি ছাড়িনি। মাস্টারি পরীক্ষাতে পাশ হইনু। ভাবনু এবার সব হইবে, বংশে চেরাগ জ্বালবই, গোবরে পদ্মফুল ফুটবে। কিন্তু ফের হইল না। চাকরি নিলে খালি নাম্বার লয়, টাকা লাগে, নেতা লাগে, কলকাতায় যায় উকিলকে ফিজ লাগে, কিছুই দিতে পারেনি। সেই গুণে হার চাকরিটাও হয়নি, বংশের বাতিটাও জ্বলেনি। কিন্তু আশা আমি ছাড়িনি। জন্মের আগে পরে মেলাইবার মরেছি, বেঁচেছি, ঝড়ে উড়িনি, মহামারীতেও মরিনি, দুঃখ করে আর মরতেও যাইনি। কেহ কহেছে টিটকারি মেরা এম এ পাস কাটে ঘাস। দুঃখ কিছু করিনি, তবু হাল ছাড়ি না। বেকার আছি, কিন্তু কখনো চাইলচোর হব না, খাবো না ঘুষ। মানুষের ঘরে জন্মেছি, হব মানুষের মতো মানুষ। দাদা শুনছ, বংশের চেরাগ আমি জ্বালাবই।